তখন এটা করার কারণ হলো গাড়ির মাঝে একটা রেঞ্জ আছে আলুর লাগান, যে সাথে খুলতে লাগবো এটা 10, ঠিক আছে? হয় 10 নম্বর 10। তখন 10 নম্বর রেঞ্জ কি থাকতো 10 এল, 10 ডাল, বুঝছেন, 10 রিং ডাল, যে সাথে রাখুন অন্তত পক্ষে 10 একটা থাকতো। মানে এটা খেনে আলু লাগান খেনে ওটা খুলতে হইলেও 10 লাগবো, ব্যাটারি খুলতে হইলেও লাগবো, এটা যদি খুলেন 10 লাগবো। এক কথা যে কোনোটা খোলা যায় না আপনি একটা না একটা তার 10 পাইবাও। আলুর লাগান রেঞ্জ আমি একটা কই একে। তো এক নম্বর একটা হইলে গিয়া 10 এল আমার একটা গাড়ি থাকতো হয়। আর হইলো প্লাস, প্লাস তো আর বুঝা কোনো সাইজ নাই, এটা বেসাইজ, যে সাথে গুলো আপনি ট্রাই তো করতে পারবা, খুলতে পারি আর না পারি ট্রাই তো করতাম পারবো, তাহলে এটা প্লাস থাকতো। আর হইলো একটা স্ক্রুড্রাইভার, দুইটা দুই জাতের স্ক্রুড্রাইভারই আছে, হইলো দিয়ে 2 ফলা আর 4 ফলা, তাহলে ও দুইটা থাকতো, ঠিক আছে। আর হইলো কারেন্টের, যেহেতু গাড়ি তো কারেন্টও চলে, কারেন্টের তার দূরা থাকতো। আর হইলো গাড়ির মাঝে চেষ্টা করে যে পানি রাখা, 2 লিটার পানি, রোজা না থাকলে আমি তো খাইতাম তো পারবো, পানি যদি গাড়ি না লাগে অন্তত পক্ষে খাইতাম তো পারবো, কথা লাগে। হ্যাঁ, গাড়ি না খাইলে আমরা অন্তত পক্ষে খাইমু। পানি গাড়ি থাকতো কমসে কম 2 লিটার, যে ওগুলো আমার রেঞ্জ থাকতো, একটা 10 এল থাকতো, একটা প্লাস থাকতো, 2 ফলা স্ক্রুড্রাইভার, 4 ফলা স্ক্রুড্রাইভার গাড়ির লগে। আর হইলো এক বোতল পানি। আর গাড়ির লগে অটোমেটিকলি জ্যাক আছে, জ্যাক লিভার আছে, এরপরে হুইল রেঞ্জ আছে। জ্যাক লিভার হইলে গিয়া গাড়ি যেটা দিয়ে তুললেন ওটা হইলে গিয়া জ্যাক লিভার।